আমি আজিজুর রহমান, অ্যাডিশনাল সেক্রেটারি। আমার ওই যে BGMEA কিছু সার্ভার আছে, ইলেকট্রনিক প্রসেসর আছে, এগুলোর ব্যাপারে আমি অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলছি। উনি ভিতরে ভিতরে যাই, যে কথা বলে আসি। আমার আন্ডারে, এগুলো আমাদের নিতে হবে। ওই যে রাখছি, অফিসার বলে পাঠাইছে।
বছর যাবত এটা জানানো হচ্ছে, কোর্ট থেকে তারা বারবার সময় নিচ্ছে এবং কোর্টও যে সময় দিয়েছে এটা সবাই এই বিষয়ে কিন্তু ওয়াকিবহাল, তারা সবাই জানে। এরপরে যদি এটা বলে থাকে হয়তো তারা এখানে আর থাকার জন্য যুক্তি হিসাবে এটা বলতে পারে।
তারা কি আবারও সময়ের জন্য আবেদন করেছে কিনা এরকম?
এটা আমার জানা নেই, এটা আমার জানা নেই।
ভাইয়া একটা বিষয় হচ্ছে এখানে কতগুলো প্রতিষ্ঠান আছে এখানে?
এখানে এটা আমি গণনা করতেছি, দেখতেছি, এখন বলা যাবে না, গণনা করার পর বলা যাবে।
আপনারা কোন পদ্ধতিতে ভাঙবেন? কোর্ট থেকে একবার একটা,
সেটাও তো আমরা এখন অপসারণের কাজ করছি। তারপর এত বড় একটা ভবন এখানে কোন পদ্ধতিতে ভাঙলে যাতে কোনো, আপনারা জানেন যে এর আগে ভাঙতে গিয়ে অনেকে হয়তো জানমালের ক্ষতি হয়েছে, এটা যাতে না হয় এবং সুন্দরভাবে পরিবেশ ঠিক রেখে যাতে যেভাবে ভাঙলে ভালো হবে সেটাই আমরা করব।
আর এটা ভাঙার খরচটা তো BGMEA ভবন।
সেটা আপনারা জানেন যে আইনগতভাবে যার ভবন তাকেই।